আপনাদের যদি ব্লু বুক বা স্মার্ট কার্ড বা বর্তমানে আমরা যেটাকে ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলে থাকি, এটা যদি হারিয়ে যায় তাহলে প্রথমেই আপনার নিকটস্থ থানায় একটি জিডি করবেন। সেই জিডি কপিটি নিয়ে আপনি ট্রাফিক অফিস থেকে একটি ট্রাফিক ক্লিয়ারেন্স নেবেন। পরে আপনি ফিটা পেমেন্ট করবেন। এই ফিটা পূর্বে আপনাদেরকে ব্যাংকের লাইনে দাঁড়িয়ে পেমেন্ট করতে হতো, বাট এখন কিন্তু আপনারা চাইলেই ঘরে বসে আপনার মোবাইলের মাধ্যমেই ফিটা পেমেন্ট করতে পারবেন। বিকাশ, নগদ বা অন্যান্য যেই ব্যাংকের কার্ড বা ভিসা কার্ড রয়েছে, চাইলে সেটার মাধ্যমেও আপনি মোবাইল দিয়েই পেমেন্ট করতে পারবেন। এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। চলুন দেরি না করে শুরু করি। আপনারা প্রথমে চলে যাবেন একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে লিখবেন B S P dot B R T A dot gov dot B D, অর্থাৎ B R T এর বিএসপি পোর্টালে আপনারা চলে যাবেন। সেখানে গিয়ে লগ ইন করবেন, অর্থাৎ প্রবেশ করুনে ক্লিক করবেন। প্রবেশ করুনে ক্লিক করে আপনারা আপনাদের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। কীভাবে বিএসপিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা আমার প্রথম ভিডিওতে দেখানো আছে, আপনারা কেউ না পারলে সেখান থেকে দেখে নেবেন। লগ ইন হয়ে গেলে এবার আপনারা উপরে দেখুন একটি থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে দেখবেন নিচের দিকে এসে দেখবেন বিভিন্ন সেবার ফি একটি ট্যাব আছে, সেখানে নিবন্ধিত মোটরযানের ফি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এই পেজে আপনাকে আপনার মোটরযানের কিছু তথ্য আপনাকে সরবরাহ করতে হবে। এখানে আপনাকে রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ রেজিস্ট্রেশন নম্বরের শেষ চার সংখ্যা, উৎপাদনের বছর, এগুলি আপনারা আপনাদের পুরাতন স্মার্ট কার্ডে পেয়ে যাবেন, এবং চেসিস নাম্বার ও engine number, chassis number, engine number, এই সমস্ত তথ্যই আপনার স্মার্ট কার্ডে লিপিবদ্ধ করা আছে। আপনারা পুরাতন স্মার্ট যে কার্ডটি আছে সেটি যদি ফটোকপি থেকে থাকে তাহলে সেখান থেকে আপনারা এই ইনফরমেশনগুলি কালেক্ট করে এখানে সুন্দর করে টাইপ করে অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথেই আপনার মোটরযানের বা আপনার যেই মোটরযানের স্মার্ট কার্ডটি হারিয়ে গিয়েছে সেই মোটরযানের সমস্ত তথ্য আপনারা নিচের দিকে পেয়ে যাবেন। আপনার নাম সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আপনারা এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি নিবন্ধিত মোটরযানের ফি পরিশোধের জন্য যেই ক্ষেত্রগুলি আপনি যেই ক্ষেত্রের জন্য ফি প্রয়োগ করবে ফি প্রদান করবেন সেই ক্ষেত্রগুলি আপনাকে সিলেক্ট করে নিতে হবে।
আজ আমরা স্মার্ট কার্ডের অর্থাৎ গাড়ির যে ব্লু বুক ব্লু বুক আছে, ব্লু বুকের প্রতিলিপি ফি জমা দিব। এই জন্য আমরা digital registration certificate fee, issue of digital registration certificate fee এবং এফ এ এফ ফান্ড অর্থাৎ ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফান্ড, এই তিনটা ক্ষেত্রে ক্ষেত্র সিলেক্ট করে আমাদেরকে ফি প্রদান করতে হবে এবং সাপ্লিমেন্টারি ডিউটিটা অটোমেটিক্যালি চলে আসবে। আপনারা দেখুন এখানে ফিগুলি আলাদা আলাদাভাবে লিপিবদ্ধ করা আছে। ইস্যু অফ ডুপ্লিকেট রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য মূল ফি পাঁচশো টাকা, ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য পাঁচশো চল্লিশ টাকা, এভাবে আলাদা আলাদা করা আছে এবং এর সাথে সমস্ত ফির সাথে পনেরো পার্সেন্ট করে ভ্যাট যোগ হবে। মোট ফি আপনাকে চব্বিশশো ষাট টাকা, অর্থাৎ আপনার যদি ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট হারিয়ে গিয়ে থাকে তাহলে টোটাল চব্বিশশো ষাট টাকা অনলাইনে প্রদান করতে হবে। এবার আপনারা এগিয়ে যানে ক্লিক করবেন। এগিয়ে যানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে অর্থাৎ যে পেমেন্ট পেজটি রয়েছে সেই পেজে আপনাকে নিয়ে যাবে। আপনি নিচের দিকে গিয়ে ফি জমা দিনে ক্লিক করবেন। ফি জমা দিনে ক্লিক করলে পরবর্তী যে পেজ আছে সেখানে আপনাকে নিয়ে যাবে। এখানে গিয়ে আপনার মোবাইল নাম্বারের পাশে চেক বক্সে টিক দিবেন এবং আপনি যেই ক্ষেত্রে যেই পদ্ধতিতে ফি পেমেন্ট করতে চান সেই পদ্ধতি অর্থাৎ বিকাশ বা নগদ যে কোনো একটি সিলেক্ট করে আপনার বিকাশ নম্বরটি এখানে টাইপ করে দিবেন। সাথে সাথে আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, এই কোডটি টাইপ করে আপনার পিনকোড দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার ফি কেটে নিয়ে আপনাকে your payment is successfully হয়ে গেছে এরকম একটি মেসেজ আপনাকে দিবে। এবার আপনি চেক করার জন্য একটু নিচের দিকে যাবেন, গিয়ে আপনি চাইলে এখান থেকে প্রিন্টটি রিসিপ্ট রিসিপ্টটি আপনি প্রিন্টও করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।